নবীজির সাহাবারা কেমন ছিল আরেকটা হাদিস শোনাই। হাদিস শুনতে মজা লাগে না কাহিনী শুনতে মজা লাগে? হাদিস শুনবেন। হাদিসটা মুয়াত্তা মালিক উলামা ইকরাম জানে। ইমাম মালিক রহমতুল্লাহ হাদিসের বিশাল এক গ্রন্থ আছে। বুখারী শরীফের অস্তিত্বের বহু আগে সেই কিতাব লেখা হয়েছে মদিনা মুনাওয়ারা ইমাম মালিকের। যখন বুখারী শরীফ দুনিয়াতে আসে নাই তখন মুয়াত্তা মালিক ছিল আসাহু কিতাবিন বাদা কিতাবিল্লাহ, কোরআনের পরে সবচেয়ে বিশুদ্ধ কিতাব। সুবহানাল্লাহ। সেই মুয়াত্তা মালিক কিতাবের মধ্যে লেখে, একজন রসুলের পাগল আশেক ছিল সাহাবী হযরতে হারেসা। কি নাম বলেন? হারেসা। বলেন না? হারেসা ইবনে নোমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। এমন আশেক, এমন আশেক, এমন যুবক, নবীজিকে দরবার থেকে উঠতে চাইতো না। যদি কিন্তু ক্লাস শেষ হইয়া যাইত, নামাজ কালাম শেষ হইয়া যাইত, পরিবার বর্গের দায়িত্ব পালন করার জন্য ঘরে যাইতেন তিনি। কিন্তু ঘরের মধ্যে যাওয়ার পরে খাওয়া দাওয়া হয় না, ঘুম হয় না, টেনশন খালি টেনশন। আহারে, মদিনার মধ্যে রসুলকে ছেড়ে আসলাম, জানি না আমার মাহবুব নবীর কি অবস্থা, আমার নবীকে কোনো শত্রু আক্রমণ করলো কিনা, কোনো সমস্যা হইল কিনা। নবীর চিন্তা ফিকিরে ফিকিরে তিনি অর্গুমা থাকতেন। আল্লাহু আকবার। একদিন পাগলের মতো সকাল ভোরে ভোরে রওনা হইলেন বিশ্ব নবীর দরবারে। সারা রাত ঘুম হয় না বিশ্ব নবীর টেনশনে টেনশনে নবীকে দেখার জন্য। আল্লাহু আকবার। যখন যাচ্ছিলেন রসুলের দিকে, দেখা যায় সুবহানাল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিক থেকে আসতেছেন। আচ্ছা, রসুল আসতেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পথের ভিতর দেখা হয়ে গেছে মাশুকের সঙ্গে। সুবহানাল্লাহ। যুবক সাহাবী হারেসা ইবনে নোমান, আসসালামু আলাইকুম আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সালাম দিলেন রাসূল, সালামের জবাব দিলেন। জবাব দেওয়ার পরে রাসূল জিজ্ঞেস করেন, ও আমার আশেক সাহাবী হারেসা, কাইফা আসবাতা, তুমি সকাল কেমন করে করলা? অর্থাৎ রাত্রে হুজুর কিন্তু জানেন খবর, উনি রাত্রে ইবাদত বন্দেগী করে আর নবীর জন্য টেনশন করে, এই জন্য সকাল সকাল সাক্ষাৎ পাইয়া রাসূল জিজ্ঞেস করেন, কাইফা আসবাতা, সকাল কেমন হয়েছে তোমার? কে জিজ্ঞেস করে? আমাদের নবী জিজ্ঞেস করতেছেন কাকে? আশেক সাহাবী, যুবক সাহাবীকে। নাম কি? হারেসা। না বুঝলে তো বলি লাভ নেই। আমার কথা বুঝতেছেন আপনারা?
বুঝেন নাই কথা? আল্লাহু আকবার। নবীর আশেক সাহাবী বলে কি, ইয়া রাসূলুল্লাহ ইন্নী আসবাহাতু মুমিনান খালিসা। নবীজি আমি সকাল করেছি পাকা পোক্ত ইমানদার হইয়া। আমার রাসূল অবাক হয়ে গেলেন, কিরে আমার সামনে আমার একজন সাহাবী এত বড় দাবি করবে আমি 100% ইমানদার, ইমান নিয়ে আসি, সহজ কথা তো না, বুঝেন নাই কথা? নবীজি জিজ্ঞাসা করেন, ওয়ানজুর মাযা তাকুল, হে হারেসা কি বললা, চিন্তা করছো নি তুমি, কি দাবি করে ফেললা? অর্থাৎ হুজুর পছন্দ করেন নাই এইভাবে আমি একবার পাক্কা মুমিন হিসেবে সকাল করছি, এটা বলাটা কেমন কেমন লাগছে। এবার রাসূল বলেন, ইয়া হারিসা ইন্না লিকুল্লি শাইইন হাকিকাতুন ওয়া মা হাকিকাতু ঈমানিকা। ও হারিসা, প্রত্যেক জিনিসের একটা মাহাত্ম্য আছে, একটা রুহানিয়ত আছে। নামাজ একটা বাহ্যিক সুরত, আর একটা নামাজের মধ্যে রুহানিয়ত আছে না নাই? ঈমানের একটা বাহ্যিক অবস্থা আছে। ঈমান কাকে বলে? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির। এগুলা পড়ি দিলের থেকে বিশ্বাস করার নাম ঈমান। এটা ঈমানের বাহ্যিক অবস্থা। আরেকটা ঈমানের ভিতরগত রুহানি স্পিরিট আছে। তুমি কি জানো ঈমানের হাকিকতটা কি? কে জিজ্ঞাসা করে? কথা বুঝেন? রাসূল জিজ্ঞাসা করেন কাকে? সাহাবী। হারেসা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার অবস্থাটা আপনার কাছে পেশ করতেছি। কথা তো বলেই ফেলছি, ভুলও হইতে পারে, শুদ্ধ হইতে পারে। আমার অবস্থাটা আমি আপনাকে বলি, আমার ইমানের অবস্থাটা কি, আমলের অবস্থাটা কি, তারপরে হুজুর আপনাকে ইসলাহ করিয়েন, সংশোধন। তো বলো। শোনেন শোনেন, এগুলো হাদিস, কাহিনী না। হারেসা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আযাবতু নাফসি আনিদ দুনিয়া, আমার আমলের অবস্থা হইল হুজুর আমি দুনিয়ার কুকুর না, দুনিয়ার সাথে আমার কোনো সম্পর্ক নাই। আমি আমার মাবুদকে পাওয়ার জন্য, আপনার মতো রসুলকে পাওয়ার জন্য, মহাব্বত পাওয়ার জন্য দুনিয়া ছেড়ে দিয়েছি, দুনিয়ার থেকে বিমুখ হইয়া গেছি। দুনিয়ায় আমাকে কোন রকমের আকর্ষণ করতে পারে না।
এক নম্বর আমার জীবনের অবস্থা হইল দুনিয়ার পাগল না, দুনিয়ার কুকুর না, দুনিয়ার লোভী না। দুনিয়া আমি জীবনে পানি আর খেজুর খাইয়া জীবন বাঁচাইতে পারলে বাকি সব টাইম আল্লাহ রসুলের জন্য। কার কথা? সবাই কন না। হারেসা ইবনে নোমান যুবক নবীর সাহাবী আসে। দুই নম্বরে হুজুর ওয়ালিযালিকা আসহারতু লায়ালি, ওলামারা বুঝতেছে হাদিসের আবার, আমি আল্লাহর জন্য আর নবীর মহব্বত পাওয়ার জন্য, দ্বীনের মহব্বত পাওয়ার জন্য সারা রাত আমি ঘুমাই না, সারা রাত ঘুমাই না, সামান্যটুকু ঘুমাই, সারা রাত বসে বসে ইবাদত জিকির ফিকির করি, তাহাজ্জুদ পড়ি। কেন করতেছি? এরা সাহাবা, এরা পরিপূর্ণ ইমানদার। দুনিয়ার মুসলমান যদি পাক্কা ইমানদার হইতে চাই, সাহাবায়ে কেরামের ইমানের অবস্থা দেখতে হবে, ঠিক না বেঠিক? রাত্রে ঘুম নাই, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদ পড়ি, কোরআন পড়ি। খুব ক্লান্ত হয়ে গেলে একটু শুই, আবার উঠে যাই। তিন নম্বর আমার অবস্থা হইল ওয়ালিযালিকা আযমাতু নাহারি, আল্লাহকে পাওয়ার জন্য আমি খাওয়া দাওয়া বেশি করি না, অধিকাংশ মাসকে মাস আমি রোজা রাখি। কয়টা আমল বলেন না একটু মেহরবানি করে, কয়টা আমল কথা বলছি? তিনটা আমল। দুনিয়ার পাগল না, দুনিয়া দুনিয়া করি না, দুনিয়ার টাকা পয়সার জন্য হালাল হারামকে এক করি নাই, হালাল পাইলেও ঢুকাই, হারাম পাইলেও ঢুকাই, মিথ্যার উপরে মিথ্যা বলি, দুনিয়ার জন্য বলি, সুদের উপরে সুদের কাজ কারবার করি, হালাল হারামের কোনো পার্থক্য নাই আমার কাছে। এটা অর্থ হলো আমি দুনিয়ার কুকুর, ঠিক না ঠিক বলেন? সাহাবী বলেন দুনিয়ার লগে আমার সম্পর্ক নাই, রাত্রে আমার ঘুম নাই, তাহাজ্জুদ, কোরআন তেলাওয়াত, আর আমি রোজা রাখি পুরা দিনে। এই তিনটা আমল হুজুর আমি করি। এই তিনটা আমল করার কারণে আল্লাহ পাক আমার ইমানকে কেমন মজবুত করছে হুজুর। একটা হালত আমি বলি, আমার অবস্থাটা বলি আপনার কাছে। রসুল বলেন, বলেন, বলবো নাকি আপনাদেরকে? বলবো, লাভ হবে। আজকে তাফসীরুল কোরআনের শেষ দিন, ওয়াজ হাদিসগুলো ঘরে নিয়ে যাবেন, মহিলাকে বলবেন, বলেন ইনশাআল্লাহ। রাজি আছেন তো?
সাহাবী ইয়া রাসূলুল্লাহ, আমি মদিনার জমিনে মাটির মধ্যে হাঁটি, কিন্তু আমার কলবের অবস্থা এমন, ইমানের অবস্থা, কান্নি আনজুরু ইলা আরশির রহমানে বারিজা। বিচরণ করি মদিনার মাটিতে, অন্তর চোখ দিয়ে আমি জান্নাত আরশে মহল্লা দেখি। কেমন মানুষ সাহাবারা দুনিয়ার মধ্যে বসে থাকি আরশ, এই চোখ দিয়া না অন্তর চোখ দিয়া বলেন? অন্তর চোখ দিয়া, এটা ইমানের চোখ, ইমানি চক্ষু দিয়া আল্লাহর আরশ যেমন দেখতেছে। দুই নম্বরে তিনি বলেন কান্নি আনজুরু ইলা আহলিল জান্নাতি ইয়াতাজাওয়ারুন। আমি মদিনার মধ্যে হাঁটি, আমি জান্নাত দেখতে পাই, বেহেশতের ভিতরে বেহেশতবাসীরা একে অপরের সঙ্গে দলে দলে সাক্ষাৎ মোলাকাত করতেছে, জিয়ারত করতেছে একে অপরের, কি খুশি, কি হাসি, কি আনন্দ। ওয়াকান্নি আনজুরু ইলা আহলিন নারি ইয়াতাযাগুন। আমি জাহান্নামও দেখতে পাই, জাহান্নামীরা চিৎকার চিৎকার করতেছে, ফেরেশতারা পিটায়, পিটা খাইয়া চিৎকার করে, চিৎকার যেন জাহান্নামের দরজা পর্যন্ত ভেঙে যাবে, ওয়াল যেন ফেটে যাবে। আমি যেন এখান থেকে আওয়াজ শুনতে পারতেছি। আল্লাহু আকবার। এই হলো হুজুর আমার অবস্থা। হুজুর আপনি প্রশ্ন করেছিলেন কাইফা আসবাতা, কেমন করে সকাল করছো? আমি বলছি আমি পাক্কা ইমানের সাথে করছি হুজুর, এই জন্য কথাগুলো বলছি, এটা আমার অবস্থা। আমার নবী বলেন, ইয়া হারেসা, ইয়া হারেসা, লাকাদ আরাফতা, লাকাদ আরাফতা, লাকাদ আরাফতা, ফালজিম ফালজিম ফালজিম। তুমি আল্লাহর মারিফত অর্জন করে ফেলছো, আল্লাহর মারিফত অর্জন করে ফেলছো, ওলি হয়ে গেছো, জান্নাতি হয়ে গেছো। এই অবস্থাকে মজবুত করে ধরিয়া রাখো। 5 দিন তাফসীর মাহফিল শুনিয়া যদি আমাদের ইমানের ভিতরে কোনো একটা স্পিরিট না আসে, তাইলে আমার তো মনে হয় এই মাহফিলের দরকার নেই। রাগ করছে, বাস্তব কি? এবার।